আজকে আপনাদের বলবো একটা কমন সমস্যার কথা। আমাদের অনেকেরই কনুইতে কালো দাগ থাকে, তাই না? আর এই কনুইয়ের কালো দাগ নিয়ে কত কিছুই না আমরা করি, কিন্তু কিছুতেই যেন কিছু হয় না। ছোট জামাও অনেকে পরতে পারেন না এই কারণে। কিন্তু ফ্রেন্ডস, আর চিন্তা নেই, আজকে দেখাবো মাত্র পাঁচটা ঘরোয়া দারুণ টিপস যা আপনার কনুইয়ের কালো দাগ তো দূর করবেই, কনুই হবে উজ্জ্বল আর মসৃণ। আসলে আমাদের কনুই কিন্তু সবসময় ঘষা খায়, তাই না? টেবিলে ভর দেওয়া, ধুলো ময়লা, শুকনো আবহাওয়া, ফলে ত্বক কালচে হয়ে যায় আর খসখসে হয়ে যায়। কিন্তু সমাধান কিন্তু আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে। কী সেই সমাধান, চলুন দেখি। প্রথম সমাধান, লেবু ও মধু। লেবুর টুকরোয় মধু মাখিয়ে আপনি কনুইতে ঘষুন, এতে দাগ আপনার হালকা হবে আর ত্বক কিন্তু নরম হয়ে যাবে। দু নম্বর সমাধান, অ্যালোভেরা জেল। ত্বকের কালো ভাব কমিয়ে দেবে আর শীতল রাখবে। এটা যদি আপনি রাতে লাগিয়ে রাখেন তাহলে দারুণ ফল পাবেন। তিন নম্বর সমাধান, বেসন ও দুধের প্যাক। বেসনের সাথে কাঁচা দুধ মিশিয়ে লাগান, এটা প্রাকৃতিক স্ক্রাবের মতো কাজ করবে। এবার দেখব চার নম্বর সমাধান, নারকেল তেল। নারকেল তেল প্রতিদিন ঘষে যদি আপনি ত্বকের মধ্যে লাগান তাহলে ময়শ্চারাইজ থাকবে আর কনুইয়ের শুকনো ভাবও কিন্তু কেটে যাবে। এবার বলবো সবচেয়ে ইম্পর্টেন্ট কার্যকারী সমাধানের কথা। পাঁচ নম্বর সমাধান, সেটা হলো আলুর রস। আলুর রসে থাকে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি, ফলে আলুর রস আপনি যদি নিয়মিত আপনার কনুইতে লাগান কালো দাগ অনেকটাই কিন্তু কমে যাবে এবং কিছুদিন বাদে তো মিলিয়েই যাবে। সপ্তাহে অন্তত তিন দিন এই টিপসগুলো ব্যবহার করুন এক মাস। সাথে নিয়মিত স্ক্রাব আর ময়েশ্চারাইজার ব্যবহার করতে ভুলবেন না, তাহলে কিন্তু কনুইয়ের দাগ থাকবে না বললেই চলে। আপনি কোন টিপসটা আগে ট্রাই করবেন কমেন্ট জানাতে ভুলবেন না কিন্তু। আর এরকম সহজ হেলথ টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন HELLO HEALTH চ্যানেলকে। Bye bye friends.